হাজার বছরের পুরনো এক রহস্যময় সভ্যতা, যা শুধু একটি জাতির নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাস ও সংস্কৃতির ওপর বিশাল প্রভাব ফেলেছে। হিব্রু সভ্যতা, যার শেকড় মেসোপটেমিয়া ও লেভান্ত অঞ্চলে বিস্তৃত, কিভাবে গঠিত হয়েছিল, কিভাবে তাদের ধর্ম, রাজনীতি, ভাষা এবং সামাজিক কাঠামো গড়ে উঠেছিল, এবং কিভাবে মুসা, মোসেস ও দশ আজ্ঞা এই সভ্যতার ওপর চিরস্থায়ী প্রভাব ফেলেছিল। এই ভিডিওতে আমরা জানব হিব্রু সভ্যতার উৎপত্তি থেকে শুরু করে তাদের রাজাদের শাসনকাল, বাইবেলের ঐতিহাসিক গুরুত্ব, ব্যাবিলনীয় বন্দিত্বের প্রভাব এবং তাদের অর্থনীতি ও সামাজিক কাঠামো সম্পর্কে। সেই সাথে আমরা আলোচনা করব কিভাবে এই সভ্যতা অন্যান্য প্রাচীন সভ্যতার সাথে সম্পর্ক গড়ে তুলেছিল এবং আজকের বিশ্বে তাদের কি কি প্রভাব বিদ্যমান। তাহলে চলুন হাজার বছরের পুরনো এই ঐতিহাসিক অভিযানে পা রাখি এবং হিব্রু সভ্যতার বিস্ময়কর ইতিহাসের পর্দা উন্মোচন করি। নাম্বার এক, হিব্রু সভ্যতার উৎপত্তি কবে এবং কোথায় ঘটেছিল? অনেক অনেক বছর আগে, প্রায় চার হাজার বছর আগে, এক বড় মরুভূমির অঞ্চলে একদল যাযাবর মানুষ বসবাস করত। তারা গবাদি পশু চড়াত এবং এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াত। এই মানুষদেরই আমরা আজ হিব্রু জাতি বলে জানি। এই হিব্রুদের মূল নেতাদের একজন ছিলেন ইব্রাহিম বা আব্রাহাম। বলা হয় তিনি মেসোপটেমিয়ার উর শহরে, আজকের ইরাকের অংশ, জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তিনি ঈশ্বরের আদেশে একটি নতুন স্থানে চলে যান। সেই জায়গাটি ছিল কেনান, যা আজকের ইসরায়েল ও ফিলিস্তিনের অংশ। ইব্রাহিমের বংশধররাই ধীরে ধীরে হিব্রু জাতিতে পরিণত হয়। তার নাতি ইয়াকুব, যাকে জ্যাকব বলা হয়, ছিলেন হিব্রুদের অন্যতম প্রধান পূর্বপুরুষ। তিনি বারোটি গোত্রের নেতা হন, যাদের থেকে পরবর্তী ইসরায়েলি জাতির সৃষ্টি হয়। কিন্তু একসময় দুর্ভিক্ষের কারণে হিব্রুদের অনেকেই মিশরে চলে যায়। সেখানে তারা কয়েকশো বছর ধরে দাসত্বের শিকার হয়। পরে মুসা, মোশে বা মোজেস নামে এক মহান নেতা তাদের মুক্ত করেন এবং তারা আবার কেনানে ফিরে আসে। এভাবেই হিব্রু জাতির উৎপত্তি হয় মূলত মেসোপটেমিয়া ও কেনান অঞ্চলে। তারা ধীরে ধীরে একটি ধর্মীয় ও সাংস্কৃতিক জাতি হিসেবে গড়ে ওঠে এবং তাদের ধর্মগ্রন্থ তোরা তাদের ঐতিহ্য ও বিশ্বাসকে সংরক্ষণ করে। নাম্বার দুই, হিব্রু জাতির প্রাচীন ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্য কিভাবে গঠিত হয়েছিল। অনেক দিন আগের কথা, যখন পৃথিবীর অনেক জাতি নানা দেবদেবীর পূজা করত, তখন মধ্যপ্রাচ্যের এক ছোট্ট গোষ্ঠী ছিল, যাদের আমরা হিব্রু জাতি বলে চিনি। তারা ছিল মূলত যাযাবর, যারা মরুভূমি আর পাহাড়ের পথে পথে ঘুরে বেড়াত। এই জাতির শুরু হয় আব্রাহাম নামে এক ব্যক্তির মাধ্যমে। কাহিনী অনুসারে আব্রাহাম ছিলেন এমন একজন মানুষ যিনি বিশ্বাস করতেন যে এই বিশাল পৃথিবীর একমাত্র একজনই সত্যিকারের সৃষ্টিকর্তা আছেন।
তখনকার দিনে এটা ছিল খুবই অদ্ভুত ধারণা, কারণ চারপাশের সব জাতি বহু দেবদেবীর পূজা করত। কিন্তু আব্রাহাম ঈশ্বরের ডাকে সাড়া দেন এবং তাঁর আদেশে নিজের দেশ ছেড়ে নতুন এক দেশে, কানান, যা আজকের ফিলিস্তিন ও ইসরায়েল অঞ্চল, চলে আসেন। বহু বছর পর হিব্রু জাতির লোকেরা মিশরে গিয়ে বসবাস শুরু করে, কিন্তু সেখানে তারা দাসে পরিণত হয়। তখন মুসা, মোজেস নামে এক নেতা উঠে আসেন, যিনি ঈশ্বরের সাহায্যে তাদের মুক্ত করেন। মিশর থেকে বেরিয়ে আসার পর মুসা সিনাই পর্বতে উঠে ঈশ্বরের কাছ থেকে দশটি আদেশ লাভ করেন। এগুলো ছিল নৈতিক ও ধর্মীয় বিধান, যা হিব্রু জাতিকে আলাদা করে গড়ে তোলে। এরপর হিব্রুরা নিজেদের ধর্মীয় ঐতিহ্যকে আরও দৃঢ় করতে থাকে। তারা একেশ্বরবাদে বিশ্বাস করত, যা তাদের আশপাশের জাতিদের থেকে আলাদা করেছিল। সময়ের সাথে তারা মন্দির তৈরি করে, ধর্মীয় গ্রন্থ যেমন তোরা বা হিব্রু বাইবেল সংকলন করে এবং বিভিন্ন নিয়মকানুন মেনে চলতে থাকে। এইভাবেই হিব্রু জাতির ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্য গঠিত হয়, যা পরবর্তীতে ইহুদি ধর্মে পরিণত হয় এবং পরবর্তীকালে খ্রিস্টান ও ইসলাম ধর্মেও প্রভাব ফেলে। তিন নম্বর, মুসা, মোসেস এবং দশ আজ্ঞা হিব্রু সভ্যতার ওপর কি প্রভাব ফেলেছিল? অনেক অনেক বছর আগে হিব্রু জাতির লোকেরা মিশরে দাস হিসেবে বসবাস করছিল। তারা ছিল খুব কষ্টে, কারণ মিশরের ফারাও তাদের কঠোর পরিশ্রম করাত এবং অত্যাচার করত। তখনই আল্লাহ তাদের উদ্ধার করার জন্য একজন বিশেষ মানুষকে পাঠালেন, তার নাম ছিল মুসা, যাকে ইংরেজিতে বলা হয় মোসেস। একদিন মুসা আল্লাহর নির্দেশ পেলেন যে তিনি হিব্রু জাতিকে মিশর থেকে বের করে একটি নতুন দেশে নিয়ে যাবেন, যেখানে তারা স্বাধীনভাবে বসবাস করতে পারবে। অনেক অলৌকিক ঘটনার পর, যেমন লাল সাগর দুই ভাগ হয়ে যাওয়া, মুসা তাদের নিয়ে মিশর থেকে বেরিয়ে এলেন এবং সিনাই পাহাড়ের কাছে গিয়ে থামলেন। সিনাই পাহাড়ে মুসা আল্লাহর সাথে কথা বললেন এবং তখনই তিনি পাথরের ওপর খোদাই করা দশটি আজ্ঞা, নিয়ম পেলেন। এই দশটি নিয়ম ছিল হিব্রু জাতির জন্য এক নতুন জীবনযাত্রার নির্দেশিকা। এই দশটি নিয়ম কেবল ধর্মীয় আদেশ ছিল না, এগুলো ছিল হিব্রু জাতির সামাজিক ও নৈতিক জীবনের ভিত্তি। সেই দশটি নিয়ম হল: এক নাম্বার, এক আল্লাহকে মানতে হবে। দুই নাম্বার, মূর্তি পূজা করা যাবে না। তিন নাম্বার, আল্লাহর নাম সম্মানের সাথে নিতে হবে। চার নাম্বার, বিশ্রামের দিন মানতে হবে, শব্বাত বা শনিবার পবিত্র দিন। পাঁচ নাম্বার, পিতামাতার সম্মান করতে হবে। ছয় নাম্বার, খুন করা যাবে না। সাত নাম্বার, ব্যভিচার করা যাবে না। আট নাম্বার, চুরি করা যাবে না। নয় নাম্বার, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। দশ নাম্বার, অন্যের সম্পত্তির প্রতি লোভ করা যাবে না। এই নিয়মগুলো হিব্রু জাতিকে কেবল একটি ধর্মীয় সম্প্রদায় নয়, বরং একটি সুসংগঠিত জাতিতে পরিণত করল। আগে হিব্রুরা দাস ছিল, কিন্তু এই নিয়মগুলো তাদের নৈতিকভাবে শক্তিশালী করল এবং স্বাধীন জাতি হিসেবে গড়ে তুলল। এগুলো শুধু ধর্মীয় নিয়ম ছিল না, বরং সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠার মূল ভিত্তি ছিল।
এই নিয়মগুলোর ফলে হিব্রু জাতির আলাদা পরিচয় তৈরি হল, যা তাদের সংস্কৃতি, ধর্ম ও সামাজিক মূল্যবোধকে টিকিয়ে রাখল। পরবর্তীতে এই দশটি নিয়ম খ্রিস্টান ও ইসলাম ধর্মের আইন ও নৈতিকতার ওপরও গভীর প্রভাব ফেলেছে। মুসার দেওয়া দশ আজ্ঞা শুধু হিব্রু জাতির জন্য নয়, বরং পুরো পৃথিবীর সভ্যতার জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি মানুষকে সৎ, ন্যায়পরায়ণ ও একতাবদ্ধ থাকতে শিখিয়েছে। তাই আজও মানুষ এই নিয়মগুলোকে সম্মানের সাথে দেখে এবং অনেক সমাজে এসব মূল্যবোধ প্রচলিত আছে। নাম্বার চার, হিব্রু ভাষা এবং এর লিখন পদ্ধতির বিকাশ কিভাবে ঘটেছিল। অনেক অনেক দিন আগের কথা। তখন মানুষের মুখে মুখে ভাষা ছিল, কিন্তু লেখার কোনো পদ্ধতি ছিল না। প্রাচীনকালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে মানুষ তাদের ভাষা লেখার জন্য ছবি আঁকত। কিন্তু সমস্যা হল, ছবির মাধ্যমে সবকিছু বোঝানো কঠিন হয়ে পড়ছিল। তখন থেকেই মানুষ ধীরে ধীরে নতুন ধরনের লিপি তৈরি করার চেষ্টা করল। হিব্রু ভাষার শিকড় সেই প্রাচীন সেমিটিক ভাষাগুলোর মধ্যে, যেগুলো প্রায় চার হাজার বছর আগে ব্যবহৃত হতো। এই ভাষার সবচেয়ে কাছের আত্মীয় হল ফিনিশীয় ভাষা। এখন প্রশ্ন হল, ফিনিশীয়রা কি করল? ফিনিশীয়রা ছিল খুবই চতুর নাবিক ও ব্যবসায়ী। তারা একটি নতুন ধরনের লিপি তৈরি করল, যেখানে প্রতিটি চিহ্ন একটি নির্দিষ্ট ধ্বনি বোঝাত, যাকে আমরা বর্ণমালা বলি। এই ফিনিশীয় বর্ণমালা পরবর্তী সময়ে হিব্রু ভাষার লিখন পদ্ধতির ভিত্তি তৈরি করে। হিব্রু লিপি ডান থেকে বাঁ দিকে লেখা হয়। প্রাচীনকালে মানুষ পাথর, মাটির ফলক বা চামড়ার ওপর এই লিপি লিখত। ধীরে ধীরে হিব্রু ভাষার নিজস্ব বৈশিষ্ট্য তৈরি হল। এটি প্রথমে পবিত্র ধর্মগ্রন্থ যেমন তোরাহ লেখার জন্য ব্যবহৃত হতো। প্রথম দিকে হিব্রু লিপি ছিল অনেকটা ফিনিশীয় লিপির মতো, কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিবর্তিত হয়ে আধুনিক হিব্রু লিপিতে রূপ নেয়, যেটি আজ আমরা দেখি। এটি খ্রিস্টপূর্ব পাঁচ শতকের দিকে অ্যারামাইক লিপির দ্বারা প্রভাবিত হয়, যা পরে হিব্রুর প্রধান লিখন পদ্ধতি হয়ে ওঠে। আজকের দিনে হিব্রু ভাষা শুধু ইসরায়েলে কথ্য ভাষা হিসেবে ব্যবহৃত হয় না, এটি লিখিত ভাষা হিসেবেও খুবই গুরুত্বপূর্ণ। হাজার বছর আগের ধর্মগ্রন্থ থেকে শুরু করে আধুনিক সাহিত্যে হিব্রু লিপির অবদান রয়েছে। হিব্রু ভাষার মূল এসেছে সেমিটিক ভাষা পরিবার থেকে। ফিনিশীয়দের বর্ণমালা থেকে এর লিখন পদ্ধতির বিকাশ হয়েছে। এটি ডান থেকে বাঁ দিকে লেখা হয়। প্রথমে এটি ধর্মগ্রন্থ লেখার জন্য ব্যবহৃত হতো, পরে পরিবর্তিত হয়ে আধুনিক হিব্রু লিপিতে পরিণত হয়। এইভাবেই হাজার বছরের ভ্রমণের পর হিব্রু ভাষা ও এর লিখন পদ্ধতি আজকের অবস্থানে এসেছে। পাঁচ নাম্বার, হিব্রু সভ্যতার প্রধান রাজা এবং তাদের শাসনকাল কেমন ছিল।
হিব্রু সভ্যতার ইতিহাস মূলত প্রাচীন ইসরায়েল ও এটি ঘিরে থাকা রাজ্যগুলোর সঙ্গে সম্পর্কিত। হিব্রু জাতির প্রধান রাজাদের মধ্যে কয়েকজন বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিলেন। তাদের শাসনকাল এবং কাহিনী অনেকটা এইরকম। একসময় ইসরায়েলিদের কোনো রাজা ছিল না, তারা বিচারকদের নেতৃত্বে চলত। কিন্তু তারা দেখতে পেল যে আশেপাশের জাতিরা সবাই রাজা দ্বারা শাসিত হয়। তখন তারা নবী সামুয়েলের কাছে গিয়ে বলল, আমাদেরও একজন রাজা চাই। সামুয়েল ঈশ্বরের নির্দেশে শাউল নামে এক যোদ্ধাকে রাজা হিসেবে অভিষিক্ত করলেন। শাউল ছিলেন একজন শক্তিশালী ও বীর যোদ্ধা। প্রথম দিকে তিনি ভালো শাসন করলেও পরে অহংকার ও ঈশ্বরের আদেশ অমান্য করার কারণে তার পতন ঘটে। তার মৃত্যুর পর ইসরায়েলের সিংহাসনে আসেন দাউদ। দাউদ ছিলেন শাউলের সেনাবাহিনীর একজন তরুণ যোদ্ধা। তিনি একসময় বিশাল দানবীয় ফিলিস্তিনি যোদ্ধা গলিয়াতকে ছোট্ট একটি গুলতি দিয়ে পরাজিত করেন। এতে সবাই তার সাহস ও বীরত্ব দেখে মুগ্ধ হয়। দাউদ রাজা হওয়ার পর জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী বানান। তিনি একটি শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং সঙ্গীত, সাহিত্য ও ধর্মীয় সংস্কৃতির পৃষ্ঠপোষকতা করেন। তিনি ছিলেন ঈশ্বরের প্রতি অত্যন্ত ভক্তিশীল এবং তার নাম ইতিহাসে ঈশ্বরের প্রিয় রাজার হিসেবে পরিচিত হয়ে ওঠে। দাউদের পরে তার পুত্র সোলায়মান ইসরায়েলের রাজা হন। তিনি ছিলেন ইতিহাসের অন্যতম জ্ঞানী ও সুবিচারী শাসক। তার জ্ঞানের কাহিনী কিংবদন্তি হয়ে আছে। একবার দুই মা একটি শিশুকে নিয়ে রাজদরবারে উপস্থিত হয়। উভয়ই দাবি করছিল যে শিশুটি তার। তখন সোলায়মান রাজা বললেন, তাহলে শিশুটিকে দুই ভাগ করে দাও। তখন প্রকৃত মা চিৎকার করে বলল, না, শিশুটি অন্য মহিলার কাছেই থাকুক, কিন্তু সে যেন বেঁচে থাকে। এতে সোলায়মান বুঝতে পারলেন যে তিনিই প্রকৃত মা এবং শিশুকে তাকে ফিরিয়ে দিলেন। সোলায়মান রাজত্বকালে ইসরায়েলে বিপুল সমৃদ্ধি আসে। তিনি জেরুজালেমে বিশাল মন্দির, সোলায়মানের মন্দির নির্মাণ করেন, যা পরবর্তীতে ইহুদি ধর্মের পবিত্রতম স্থান হয়ে ওঠে। সোলায়মানের মৃত্যুর পর তার রাজ্য বিভক্ত হয়ে যায়, উত্তরে ইসরায়েল এবং দক্ষিণে যিহুদা। পরে আসিরিয়ান ও ব্যাবিলনীয়দের হাতে রাজ্য ধ্বংস হয়ে যায়। কিন্তু হিব্রু জাতির সংস্কৃতি ও ধর্ম টিকে থাকে এবং পরবর্তী সময়ে ইহুদি সভ্যতার ভিত্তি গড়ে তোলে। এই তিন রাজা শাউল, দাউদ ও সোলায়মান হিব্রু জাতির ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাদের শাসনকালের কাহিনী এখনও ধর্মীয় গ্রন্থ ও লোককথায় জীবন্ত হয়ে আছে। ছয় নাম্বার, বাইবেলের পুরাতন নিয়ম হিব্রু সভ্যতার ইতিহাস বোঝাতে কতটা গুরুত্বপূর্ণ।
ধরো, তুমি একদিন পুরনো একটা শহরের ধ্বংসাবশেষ খুঁজতে বের হলে। সেখানে গিয়ে দেখলে কিছু ভাঙাচোরা ইট, দেয়ালের চিহ্ন আর পুরনো কিছু বই ছড়িয়ে আছে। এই বইগুলোই তোমাকে বলে দেবে এই শহরে আগে কে বাস করত, তাদের জীবন কেমন ছিল, কিভাবে তারা রাজা নির্বাচন করত, কিভাবে ঈশ্বরের উপাসনা করত, কি নিয়মকানুন মেনে চলত। ঠিক তেমনই বাইবেলের পুরাতন নিয়ম হল হিব্রু সভ্যতার অতীতের সেই গুরুত্বপূর্ণ নথি, যা তাদের ইতিহাস, বিশ্বাস, আইনকানুন, সংস্কৃতি, যুদ্ধবিজয়, রাজাদের কাহিনী, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক, এসব কিছু বুঝতে সাহায্য করে। বাইবেলের প্রথম বই আদি পুস্তক হিব্রু জাতির পূর্বপুরুষদের গল্প বলে। এতে আব্রাহামের ইসলামে ইব্রাহিম কাহিনী আছে, যাকে হিব্রু জাতির আদি পুরুষ বলা হয়। তার ছেলে ইসাহাক, নাতি ইয়াকুব, যাকে ইসরায়েলও বলা হয়, তাদের এক দুই সন্তান এবং তাদের বংশধরেরাই ইসরায়েলি জাতির গোড়াপত্তন করে। হিব্রুরা মিশরে দাসত্ব করেছিল। বাইবেলের যাত্রাপুস্তক এ লেখা আছে কিভাবে নবী মোশে, মুসা তাদের মিশরের ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করে সিংহ মরুভূমির পথে নিয়ে যান এবং পরে ঈশ্বরের কাছ থেকে দশ আজ্ঞা লাভ করেন। এই ঘটনাগুলো হিব্রু জাতির স্বাধীনতার ও ধর্মীয় আইনের ভিত্তি তৈরি করে। বাইবেলের লেবীয় পুস্তক, গণনা পুস্তক ও ব্যবস্থা বিবরণী তে হিব্রুদের সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক নিয়মাবলী লেখা আছে, যেমন খাদ্যাভ্যাস, বিশ্রামের দিন, শবত, ঈশ্বরের উপাসনা, অপরাধের শাস্তি ইত্যাদি। বাইবেলের সামুয়েলের বই ও রাজাবলী তে প্রথম হিব্রু রাজা শাউল, দাউদ, ডেভিড এবং সলোমনের সোলোমন কাহিনী আছে। দাউদের বংশধরেরাই পরবর্তীতে ইসরায়েল ও ইয়াহুদা রাজ্য শাসন করে। বাইবেলে বর্ণিত আছে কিভাবে ব্যাবিলনের রাজা নেবুকদনেজার ইসরায়েল আক্রমণ করে এবং ইহুদিদের বন্দী করে ব্যাবিলনে নিয়ে যায়। এটা হিব্রু সভ্যতার এক বিশাল পরিবর্তনের যুগ। তাহলে কেন পুরাতন নিয়ম গুরুত্বপূর্ণ? কারণ এটি কেবল ধর্মীয় বই নয়, এটি হিব্রু জাতির ইতিহাসের মূল ভিত্তি। তাদের সংস্কৃতি, সমাজ ব্যবস্থা, আইন, যুদ্ধ, বিজয়, পরাজয় সবকিছুর বিবরণ এখানে আছে। এটি না থাকলে আমরা হিব্রু সভ্যতা সম্পর্কে খুব কমই জানতাম। তাহলে যদি কখনো জানতে চাও হিব্রু সভ্যতার মূল কাহিনী কোথা থেকে পাওয়া যায়, তাহলে উত্তর হল বাইবেলের পুরাতন নিয়মই সেই জানালাটি খুলে দেয়। নাম্বার সাত, ব্যাবিলনীয় বন্দিত্ব হিব্রু জাতির ইতিহাসে কি প্রভাব ফেলেছিল? অনেকদিন আগের কথা। হিব্রু জাতির মানুষরা প্রাচীন ইসরায়েল এবং জুদাহ রাজ্যে বসবাস করত। তারা বিশ্বাস করত যে ঈশ্বর তাদের এই জমি উপহার দিয়েছেন। কিন্তু সমস্যা হল, সেই সময় শক্তিশালী সাম্রাজ্যগুলো একের পর এক জয়যাত্রা চালাচ্ছিল। ব্যাবিলনের রাজা নবুকদনেজার জুদাহ রাজ্য আক্রমণ করলেন। প্রথমে তিনি রাজাকে বশ্যতা স্বীকার করতে বললেন, কিন্তু পরবর্তীতে বিদ্রোহ হলে তিনি বিশাল বাহিনী নিয়ে আবার আক্রমণ করলেন।
পাঁচশো সাতাশি খ্রিস্টপূর্ব সালে ব্যাবিলনীয়রা জেরুজালেম দখল করে নেয়, শহরটি ধ্বংস করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হিব্রুদের পবিত্র সোলোমনের মন্দির, ফার্স্ট টেম্পল, সম্পূর্ণ ধ্বংস করে ফেলে। এরপর হাজার হাজার হিব্রু নাগরিককে বন্দী করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হল। এই বন্দিত্বকাল প্রায় পঞ্চাশ বছর ধরে চলেছিল। এই সময় হিব্রুরা তাদের নিজস্ব ভূমি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মন্দির ধ্বংস হয়ে যাওয়ায় তাদের ধর্মীয় চর্চায় বড় ধরনের পরিবর্তন আসে। মন্দিরকেন্দ্রিক উপাসনার পরিবর্তে তারা ধর্মগ্রন্থ ও উপদেশকেন্দ্রিক উপাসনায় অভ্যস্ত হয়ে ওঠে। বলা যায়, ব্যাবিলনের বন্দিত্ব হিব্রু জাতির ধর্মীয় বিশ্বাস ও চর্চাকে নতুন রূপ দিয়েছিল। এরপর খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সালে পারস্যের রাজা সাইরাস ব্যাবিলন দখল করেন এবং তিনি এক মহানুভব শাসক ছিলেন। তিনি হিব্রুদের নিজ ভূমিতে ফিরে যাওয়ার অনুমতি দিলেন। অনেক ইহুদি তখন ফিরে গিয়ে পুনরায় জেরুজালেমে বসবাস শুরু করে এবং দ্বিতীয় মন্দির নির্মাণ করে। এই বন্দিত্ব হিব্রু জাতির মনে গভীর দাগ কেটে গিয়েছিল। তারা বুঝতে পারে, শুধুমাত্র একটি নির্দিষ্ট জায়গায় না থেকেও ঈশ্বরের উপাসনা করা সম্ভব। তাদের ধর্মগ্রন্থ ওল্ড টেস্টামেন্টের কিছু অংশ এই সময় লিখিত হয় বা সংকলিত হয় বলে ধারণা করা হয়। পরে এই ঘটনাটি ইহুদি জাতির ইতিহাস ও সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে নেয় এবং ভবিষ্যতে তাদের ধর্মীয় চেতনার ভিত্তি স্থাপন করে। হিব্রু জাতির জন্য ছিল এক দুঃসময়ের অধ্যায়, কিন্তু এটিই তাদের ধর্ম, সংস্কৃতি ও পরিচয়কে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করেছিল। আট নাম্বার, প্রাচীন ইসরায়েলের অর্থনীতি এবং সামাজিক কাঠামো কেমন ছিল? কল্পনা করো, তুমি এখন প্রাচীন ইসরায়েলের কোনো এক ছোট্ট গ্রামে আছো, প্রায় তিন হাজার বছর আগে। সূর্য ওঠার সাথে সাথে গ্রামের লোকেরা কাজে নেমে পড়েছে। সকালে এক কৃষকের বাড়িতে গেলে দেখতে পেতে তিনি তার গমের ক্ষেতে কাজ করছেন। ইসরায়েলে মূলত গম, যব, ডাল, আঙ্গুর, জলপাই এবং ডুমুর চাষ হতো। তাঁর স্ত্রী পশুদের দেখাশোনা করছেন। ভেড়া, ছাগল, গরু পালন করা ছিল খুব সাধারণ, কারণ এগুলো থেকে দুধ, মাংস ও কাপড় তৈরি করা হতো। গ্রামের মাঝখানে একটা ছোট বাজার বসেছে। এক বৃদ্ধ জলপাইয়ের তেল বিক্রি করছেন, আরেক লোক হাতে বানানো মাটির পাত্র বিক্রি করছেন। ইসরায়েলিরা আশপাশের ফিনিশীয়, মিশরীয় ও ব্যাবিলনীয় ব্যবসায়ীদের সঙ্গে লেনদেন করত। মূলত লবণ, সুগন্ধি, কাপড়, তেল ইত্যাদি বিনিময় হতো। তখন মুদ্রার প্রচলন কম ছিল, তাই পণ্য বিনিময় ছিল মূল লেনদেনের মাধ্যম। এবার তুমি এক ধনী পরিবারের বাড়িতে গেলে দেখতে পেতে পুরুষরা মাঠের কাজ বা ব্যবসা সামলাচ্ছেন, আর নারীরা ঘরের ভেতর আটা পেশা, কাপড় বুনন এবং শিশুদের দেখাশোনার কাজে ব্যস্ত।
পরিবারের প্রধান ছিলেন পুরুষ, সাধারণত বাবা বা বড় ভাই সিদ্ধান্ত নিতেন। গ্রামের বাইরে গেলে দেখতে পেতে একজন বিচারক বা বৃদ্ধ ব্যক্তির কাছে লোকজন এসেছেন, তিনি গ্রামের সমস্যা মেটাচ্ছেন। ইসরায়েলিদের মধ্যে শাসন ব্যবস্থা ছিল ধর্মভিত্তিক, যাকে থিওক্রেসি বলা যায়। এখানে পুরোহিতদেরও অনেক ক্ষমতা ছিল, কারণ তারা ঈশ্বরের, জিহোবার বিধান ব্যাখ্যা করতেন এবং মানুষের জীবনযাত্রা পরিচালিত করতেন। দিন শেষে গ্রামের কেন্দ্রীয় জায়গায় মানুষ জড়ো হয়েছে। আজ বিশেষ এক ধর্মীয় উৎসব, হয়তো ফসল কাটার পর ফসল উৎসব বা পাসওভার চলছে। সবাই মিলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, খাবার ভাগাভাগি করছে আর প্রার্থনা করছে। প্রাচীন ইসরায়েলের জীবন ছিল কৃষিনির্ভর, ধর্মকেন্দ্রিক এবং পারিবারিক বন্ধনে গাঁথা। ব্যবসা বাণিজ্য থাকলেও মুদ্রার প্রচলন কম ছিল, বরং বিনিময় প্রথাই বেশি চালু ছিল। ধর্মীয় নেতারা সমাজে বড় ভূমিকা পালন করতেন, আর পরিবারে পুরুষদের আধিপত্য বেশি ছিল। এইভাবে প্রাচীন ইসরায়েলিদের জীবন ছিল সাধারণ কিন্তু সুশৃঙ্খল, যেখানে ধর্ম, কৃষি ও পারিবারিক বন্ধন ছিল প্রধান স্তম্ভ। নাম্বার নয়, হিব্রু সভ্যতার অন্যান্য প্রাচীন সভ্যতার সাথে কি সম্পর্ক ছিল? ধরো তুমি এক বিশাল মরুভূমির মাঝখানে একটা ছোট্ট গ্রাম দেখলে। এই গ্রামের নাম হিব্রু সভ্যতা। চারপাশে আরও অনেক বড় বড় রাজ্য আছে, মিশর, মেসোপটেমিয়া, ফিনিশিয়া, আসিরিয়া, ব্যাবিলন, পারস্য, এরা সবাই নিজেদের মতো শক্তিশালী এবং উন্নত। হিব্রুরা প্রথমে ছোট একটা গোষ্ঠী ছিল, যারা একসময় খাদ্যের সন্ধানে মিশরে গিয়ে বসবাস করতে শুরু করে। মিশরে তাদের জীবন ভালোই চলছিল, কিন্তু সময়ের সাথে তারা সংখ্যায় বেড়ে গেলে মিশরীয় রাজারা, ফারাও, তাদের দাস বানিয়ে ফেলে। অনেক কষ্ট সহ্য করার পর তাদের নেতা মুসা, মোসেস, তাদের নিয়ে মিশর ছেড়ে চলে যান, যা এক্সোডাস নামে পরিচিত। হিব্রু সভ্যতার শুরুর কাহিনী মূলত মেসোপটেমিয়ার সাথে জড়িত। হিব্রুদের পূর্বপুরুষ ইব্রাহিম, আব্রাহাম উর শহর থেকে এসেছিলেন, যা ব্যাবিলনের অংশ ছিল। পরে তারা ভূমধ্যসাগরের দিকে চলে গিয়ে নিজেদের আলাদা একটা জাতি গড়ে তোলে। ফিনিশীয়রা ছিল দুর্দান্ত নাবিক ও ব্যবসায়ী। হিব্রুরা তাদের কাছ থেকে সমুদ্রপথে ব্যবসা করার অনেক কৌশল শিখেছিল। এমনকি হিব্রুদের রাজা সলোমনের সময় ফিনিশীয় রাজ্যের সাথে ভালো সম্পর্ক ছিল এবং তারা মিলে বিশাল মন্দিরও তৈরি করেছিল। যখন হিব্রুরা ইসরায়েল এবং জুদাহ নামে দুটি রাজ্য গড়ে তোলে, তখন আসিরিয়া ও ব্যাবিলনের মতো বড় সাম্রাজ্য তাদের আক্রমণ করে। আসিরীয়রা প্রথমে ইসরায়েল দখল করে নেয়, পরে ব্যাবিলনীয়রা জুদাহ দখল করে এবং অনেক হিব্রুকে বন্দী করে ব্যাবিলনে নিয়ে যায়। এই সময়টাকে বলা হয় ব্যাবিলনের নির্বাসন। ব্যাবিলনীয়দের পর পারস্যের রাজা সাইরাস হিব্রুদের মুক্তি দেন এবং তারা আবার নিজেদের দেশে ফিরে গিয়ে তাদের মন্দির পুনর্নির্মাণ করে। হিব্রু সভ্যতা কখনো দাসত্ব করেছে, কখনো স্বাধীন হয়েছে, কখনো ব্যবসা করেছে, কখনো যুদ্ধের শিকার হয়েছে।
মিশর, মেসোপটেমিয়া, ফিনিশিয়া, আসিরিয়া, ব্যাবিলন, পারস্য সব সভ্যতার সাথেই তাদের সম্পর্ক ছিল। কখনো বন্ধুত্বপূর্ণ, কখনো শত্রুতাপূর্ণ, কিন্তু প্রতিটি সভ্যতার প্রভাব হিব্রুদের সংস্কৃতি ও ইতিহাসের ওপর পড়েছিল। নাম্বার দশ, বর্তমান বিশ্বে হিব্রু সভ্যতার কি কি প্রভাব লক্ষ্য করা যায়? এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। সে গ্রামের মানুষরা খুবই বুদ্ধিমান ছিল এবং তাদের জীবনধারাও ছিল অন্যদের থেকে একটু আলাদা। তারা একটা বিশেষ বই অনুসরণ করত, তাদের আইনকানুন ছিল অনন্য, আর তাদের ভাষা ছিল একটু ভিন্ন। সময়ের সাথে সাথে সে গ্রামের মানুষরা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ল, আর তাদের ঐতিহ্য, জ্ঞান ও বিশ্বাসের প্রভাব পড়তে লাগল বিভিন্ন জায়গায়। এই গ্রামটাকে তুমি হিব্রু সভ্যতা হিসেবে কল্পনা করতে পারো। আর এখন চল দেখি কিভাবে তাদের সংস্কৃতি আজও আমাদের চারপাশে প্রভাব ফেলছে। আজ পৃথিবীর তিনটি বড় ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম এবং ইসলাম, হিব্রু সভ্যতার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তারা সবাই ইব্রাহিম আ কে তাদের পূর্বপুরুষ হিসেবে মানে। খ্রিস্টানদের বাইবেল, মুসলমানদের কোরআন, এসব ধর্মগ্রন্থে হিব্রু সভ্যতার অনেক গল্প, নীতি ও শিক্ষা পাওয়া যায়। তুমি যদি আধুনিক বিশ্বের আইন ব্যবস্থা দেখো, তবে এর মূল ভিত্তির একটি অংশ এসেছে হিব্রু সভ্যতার টেন কমান্ডমেন্টস বা দশটি নীতির ওপর। ন্যায়বিচার, সত্যবাদিতা, হত্যাকে নিষিদ্ধ করা, এসব নীতি আজও আইন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হিব্রু ভাষা হাজার বছর আগের, কিন্তু আজও ইসরায়েলে সরকারি ভাষা হিসেবে টিকে আছে। শুধু তাই নয়, বাইবেল বা তোরাহ থেকে অনুপ্রাণিত হয়ে অনেক সাহিত্য, কবিতা, এমনকি সিনেমাও তৈরি হয়েছে। ডেভিড বনাম গোলিয়াথ বা নোয়ার নৌকা ওর মতো গল্পগুলো এখনও আমাদের সমাজে প্রভাব ফেলে। তুমি যদি আধুনিক বিশ্বের বিজ্ঞান, চিকিৎসা বা প্রযুক্তি দেখো, তবে অনেক বিখ্যাত বিজ্ঞানী, নোবেল বিজয়ী এবং উদ্ভাবক হিব্রু ঐতিহ্য থেকে এসেছেন। আইনস্টাইনের মতো বিজ্ঞানী, যিনি আপেক্ষিকতার তত্ত্ব দিয়েছেন, তিনি ছিলেন ইহুদি। এছাড়া ইসরায়েল এখনও বিশ্বে প্রযুক্তি উন্নয়নের এক বড় কেন্দ্র। হিব্রু সভ্যতার মানুষরা ব্যবসায় খুবই দক্ষ ছিল, কারণ বিভিন্ন সময় তারা অনেক জায়গায় বস্তি গড়েছে। আজও ইহুদি ব্যবসায়ীরা ব্যাংকিং, প্রযুক্তি ও আন্তর্জাতিক বাণিজ্যে বড় ভূমিকা পালন করছে। একসময়ের ছোট্ট গ্রাম এখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তাদের জ্ঞান, আইন, ভাষা, ধর্ম ও ব্যবসায়িক কৌশল আজও আমাদের জীবনকে প্রভাবিত করে চলেছে। অতএব আমরা যদি আমাদের চারপাশের পৃথিবীকে বুঝতে চাই, তাহলে হিব্রু সভ্যতার প্রভাবগুলোও বুঝতে হবে। এখন বলো, গল্পটা কেমন লাগল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে করে বলতে পারেন এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।